আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে খুবই প্রয়োজন। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ওয়েন কুন্তু ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে। তুমি কোথায় ছিলে আরবিতে বলে ওয়েন কুন্তু ইনতা। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায় বা ফেন অর্থ হচ্ছে কোথায়, কুন্তু অর্থ হচ্ছে ছিলে, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম ওয়েন কুন্তু ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে বা ফেন কুন্তু ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে। হাদা মাইকাসার অর্থ হচ্ছে এটা বেঙ্গনা। এটা বেঙ্গনা আরবিতে বলে হাদা মাইকাসার। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, মাই অর্থ হচ্ছে না বানাই, কাসার অর্থ হচ্ছে বাঙ্গা। তাহলে আমরা শিখলাম হাদা মাই কাসার অর্থ হচ্ছে এটা বেঙ্গনা বা হাদা মাই কেসার এটা বেঙ্গনা। মামনু দুকুল জুয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। ভিতরে প্রবেশ নিষেধ আরবিতে বলে মামনু দুকুল জুয়া। এখানে মামনু বা মমনু অর্থ হচ্ছে নিষেধ, দুকুল বা উদুকুল অর্থ হচ্ছে প্রবেশ, জুয়া বা দাখেল অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম মামনু দখল জুয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ বা মমনু ও দখল দাখেল অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। রু এবি তানি শরিকা অর্থ হচ্ছে অন্য কোম্পানিতে যেতে চাই। অন্য কোম্পানিতে যেতে চাই আরবিতে বলে রু এবি তানি শরিকা। এখানে রু অর্থ হচ্ছে যাওয়া বা যেতে, এবি অর্থ হচ্ছে চাওয়া বা চাই, রু এবি যেতে চাই, তানি অর্থ হচ্ছে অন্য, শরিকা অর্থ হচ্ছে কোম্পানি, তানি শরিকা অন্য কোম্পানিতে। তাহলে আমরা শিখলাম রু এবি তানি শরিকা অর্থ হচ্ছে অন্য কোম্পানিতে যেতে চাই। হাদা ফকত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধুমাত্র তোমার জন্য। এটা শুধুমাত্র তোমার জন্য আরবিতে বলে হাদা ফকত ইনতালি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, ফকত অর্থ হচ্ছে শুধুমাত্র বা ফাকাত অর্থ হচ্ছে শুধুমাত্র, হাদা ফকত এটা শুধুমাত্র, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, লি অর্থ হচ্ছে জন্য, ইনতালি তোমার জন্য। তাহলে আমরা শিখলাম হাদা ফকত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু এটা শুধুমাত্র তোমার জন্য। হিনা এদাহাক মাইসির অর্থ হচ্ছে এখানে হাসা উচিত না। এখানে হাসা উচিত না আরবিতে বলে হিনা এদাহাক মাইসির। এখানে হিনা বা হেনা অর্থ হচ্ছে এখানে, এদাহাক অর্থ হচ্ছে হাসি, হিনা এদাহাক এখানে হাসা, মাই অর্থ হচ্ছে না বানাই, সির অর্থ উচিত, মাইসির উচিত না। তাহলে আমরা শিখলাম হিনা এদাহাক মাইসির অর্থ হচ্ছে এখানে হাসা উচিত না বা এখানে হাসা ঠিক না। হুয়া লাজিম রু অর্থ হচ্ছে সে অবশ্যই যাবে। সে অবশ্যই যাবে আরবিতে বলে হুয়া লাজিম রু। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে। তাহলে আমরা শিখলাম হুয়া লাজিম রু অর্থ হচ্ছে সে অবশ্যই যাবে বা সে বাধ্যতামূলক যাবে।
আনা মা সাদ্দেক অর্থ হচ্ছে আমার বিশ্বাস হচ্ছে না। আমার বিশ্বাস হচ্ছে না আরবিতে বলে আনা মা সাদ্দেক। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, বা হাগ্য অর্থ হচ্ছে আমার, মা অর্থ হচ্ছে না, সাদ্দেক অর্থ হচ্ছে বিশ্বাস, মা সাদ্দেক বিশ্বাস হচ্ছে না বা বিশ্বাস করি না। তাহলে আমরা শিখলাম আনা মা সাদ্দেক অর্থ হচ্ছে আমি বিশ্বাস, আমার বিশ্বাস হচ্ছে না বা আমি বিশ্বাস করি না। মাইন্দি ওয়াক্ত আলহিন অর্থ হচ্ছে আমার কাছে এখন সময় নাই। আমার কাছে এখন সময় নাই আরবিতে বলে মাইন্দি ওয়াক্ত আলহিন। এখানে মাই অর্থ হচ্ছে না বা নাই, ইন্দি অর্থ হচ্ছে আমার কাছে, মাইন্দি আমার কাছে নাই, ওয়াক্ত অর্থ হচ্ছে সময়, আলহিন অর্থ হচ্ছে এখন, ওয়াক্ত আলহিন এখন সময়। তাহলে আমরা শিখলাম মাইন্দি ওয়াক্ত আলহিন অর্থ হচ্ছে আমার কাছে এখন সময় নাই। আনা মাহুব্বুন হাদা অর্থ হচ্ছে আমি এটা পছন্দ করি না। আমি এটা পছন্দ করি না আরবিতে বলে আনা মাহুব্বুন হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মা অর্থ হচ্ছে না, হুব্বুন অর্থ হচ্ছে পছন্দ করা বা ভালোবাসা, মাহুব্বুন পছন্দ করি না, হাদা অর্থ হচ্ছে এটা, আনা হাদা আমি এটা। তাহলে আমরা শিখলাম আনা মাহুব্বুন হাদা অর্থ হচ্ছে আমি এটা পছন্দ করি না। ইনতা কেফ হিজে হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কিভাবে এলে। তুমি এখানে কিভাবে এলে আরবিতে বলে ইনতা কেফ হিজে হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কেফ বা কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, ইনতা কেফ তুমি কিভাবে, হিজি অর্থ হচ্ছে আসা বা এলে, হেনা অর্থ এখানে, হিজি হেনা এখানে এলে। তাহলে আমরা শিখলাম ইনতা কেফ হিজি হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কিভাবে এলে বা তুমি এখানে কিভাবে আসলে। মুমকিন আলহিন মাতার হিজি অর্থ হচ্ছে মনে হয় এখন বৃষ্টি আসবে। মনে হয় এখন বৃষ্টি আসবে আরবিতে বলে মুমকিন আলহিন মাতার হিজি। এখানে মুমকিন অর্থ হচ্ছে মনে হয় বা সম্ভবত বা হতে পারে, আলহিন অর্থ হচ্ছে এখন, মুমকিন আলহিন মনে হয় এখন, মাতার অর্থ হচ্ছে বৃষ্টি, হিজ অর্থ হচ্ছে আসা বাসবে, মাতার হিজি বৃষ্টি আসবে। তাহলে আমরা শিখলাম মুমকিন আলহিন মাতার হিজি অর্থ হচ্ছে মনে হয় এখন বৃষ্টি আসবে বা সম্ভবত এখন বৃষ্টি আসবে। আনামা একদার হাদা সুগুল অর্থ হচ্ছে আমি এই কাজটি করতে পারবো না। আমি এই কাজটি করতে পারবো না আরবিতে বলে আনামা একদার হাদা সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মা অর্থ হচ্ছে না বানা, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, আনা মা একদার আমি পারবো না, হাদা অর্থ হচ্ছে এটা, সুগুল অর্থ হচ্ছে কাজ, হাদা সুগুল এই কাজটি। তাহলে আমরা শিখলাম আনা মা একদার হাদা সুগুল অর্থ হচ্ছে আমি এই কাজটি করতে পারবো না। মাফি কালাম হাদা নফর তানি অর্থ হচ্ছে এটা অন্য কাউকে বলবে না। এটা অন্য কাউকে বলবে না আরবিতে বলে মাফি কালাম হাদা নফর তানি। এখানে মাফি অর্থ হচ্ছে না বা নাই, কালাম অর্থ হচ্ছে কথা বলা, মাফি কালাম বলবে না, হাদা অর্থ হচ্ছে এটা, নফর অর্থ হচ্ছে লোক, তানি অর্থ হচ্ছে অন্য, নফর তানি অন্য কাউকে। তাহলে আমরা শিখলাম হাদা মাফি কালাম নফর তানি অর্থ হচ্ছে এটা অন্য কাউকে বলবে না বা এটা অন্য লোককে বলবে না।
আনা ইস্টাগল মিন বুকরা অর্থ হচ্ছে আমি কাল থেকে কাজ করব। আমি কাল থেকে কাজ করব আরবিতে বলে আনা ইস্টাগল মিন বুকরা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইস্টাগল অর্থ হচ্ছে কাজ, আনা ইস্টাগল আমি কাজ করব, মিন অর্থ হচ্ছে থেকে, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, মিন বুকরা আগামীকাল থেকে। তাহলে আমরা শিখলাম আনা ইস্টাগল মিন বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল থেকে কাজ করব। হাদা সারবিল গলত অর্থ হচ্ছে এটা ভুল করে হয়ে গেছে। এটা ভুল করে হয়ে গেছে আরবিতে বলে হাদা সারবিল গলত। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সারবিল অর্থ হচ্ছে হয়ে গেছে, গলত অর্থ হচ্ছে ভুল। তাহলে আমরা শিখলাম হাদা সারবিল গলত অর্থ হচ্ছে এটা ভুল করে হয়ে গেছে। আতিয়ানা মিয়ারিয়াল সেলাফ অর্থ হচ্ছে আমাকে একশো টাকা ধার দাও। আমাকে একশো টাকা ধার দাও আরবিতে বলে আতিয়ানা মিয়ারিয়াল সেলাফ। এখানে আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, আতিয়ানা আমাকে দাও, মিয়া অর্থ হচ্ছে শত, রিয়াল অর্থ টাকা, মিয়া রিয়াল একশো টাকা, সেলাফ অর্থ হচ্ছে ধার। তাহলে আমরা শিখলাম আতিয়ানা মিয়া রিয়াল সেলাফ অর্থ হচ্ছে আমাকে একশো টাকা ধার দাও বা আমাকে একশো টাকা হাওলাত দাও। আনা রুহতু হিনাক অর্থ হচ্ছে আমি সেখানে গিয়েছিলাম। আমি সেখানে গিয়েছিলাম আরবিতে বলে আনা রুহতু হিনাক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, রুহতু গিয়েছিলাম, হিনাক অর্থ হচ্ছে সেখানে বা ওখানে। তাহলে আমরা শিখলাম আনা রুহতু হিনাক অর্থ হচ্ছে আমি সেখানে গিয়েছিলাম বা আমি সেখানে গিয়েছি। আনা ইনসা জিব ফুলুস অর্থ হচ্ছে আমি টাকা আনতে ভুলে গেছি। আমি টাকা আনতে ভুলে গেছি আরবিতে বলে আনা ইনসা জিব ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইনসা অর্থ হচ্ছে ভুলে যাওয়া, আনা ইনসা আমি ভুলে গেছি, জিব অর্থ হচ্ছে নিয়ে আসতে, ফুলুস অর্থ হচ্ছে টাকা, জিব ফুলুস নিয়ে আসতে টাকা। তাহলে আমরা শিখলাম আনা ইনসা জিব ফুলুস অর্থ হচ্ছে আমি টাকা আনতে ভুলে গেছি। মাইন্দি ফুলুস আলহিন অর্থ হচ্ছে আমার কাছে এখন টাকা নেই। আমার কাছে এখন টাকা নেই আরবিতে বলে মাইন্দি ফুলুস আলহিন। এখানে মাই অর্থ হচ্ছে নাই বা নেই, ইন্দি অর্থ আমার কাছে, মাইন্দি আমার কাছে, আমার কাছে নেই, ফুলুস অর্থ হচ্ছে টাকা, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, ফুলুস আলহিন টাকা এখন। তাহলে আমরা শিখলাম মাইন্দি ফুলুস আলহিন অর্থ হচ্ছে আমার কাছে এখন টাকা নেই। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।